এ যেন এক হৃদয় বিদারক ঘটনা। ৪ বছরের মেয়েটিকে শাশুড়ির কাছে রেখে ১.৫ বছরের মেয়ে তাবাসসুমকে নিয়ে ঘরে ঘুমাতে যান গৃহবধূ কাজল। দুপুরের খাবারের জন্য ডাকতে গিয়ে ভেতর থেকে ঘরের দরজা বন্ধ দেখেন শাশুড়ি অসিময় আক্তার। অনেকক্ষণ ডাকাডাকির পর সাড়া না পেয়ে খবর দেয়া হয় কাজলের মাকে। কিছুক্ষণ পর চিৎকার ও কান্নাকাটি শব্দ পেয়ে এগিয়ে আসেন প্রতিবেশীরা। দরজা ভেঙে দেখতে পান মা ও মেয়ের ঝুলন্ত নিথর দেহ। বুধবার ঢাকার দোহার উপজেলার বিলাসপুর ইউনিয়নের দেবীনগর গ্রামে ঘটে যাওয়া এমন ঘটনায় হতবাক গ্রামবাসী।
মানে কাজলের শাশুড়ি আর কাজলের মা চিৎকার দিছে, চিৎকার দিছে। আমি চিৎকার দিল কে? এর মধ্যে আমাকে বড় ভাইয়ের ঘরে ওই যে বিল্ডিংটা কাজ করে একটা সাপল নিয়ে ওরা দুইজন আইছে, হেল্পার আর মিস্ত্রি। তো ওরা আইছে, আমি কই আর কিছু না, গলায় ধরে দিছি। তো ওরা যে সাপল নিয়ে ধরে গেল, তখন আমি লঙ্গি ভিজা কাপড়, আমি আবার আমার ঘরে 600 রডের কামড়ি, আমি রড মিস্ত্রি কাজ করি, ওই কামড়ি নিয়ে আইছি, সাবল ধরা দরজা ভাঙতে পারবো না, কামড়ি দিয়ে চার দিছি আর ওই সাবল দিয়ে চার দিছি, দুইজন চার দেখ ভেঙ্গে দেখি বাচ্চাটা ঝোলাই না, ওইও ঝোলাই না। ওরে দেখে মানে আমি অজ্ঞানের মতো হয়ে গেছি, আমি আর ভিতরে ঢোকা পারি নাই। বাসরের ছেলে ও যায় ধরছে ওই কেদা বাচ্চাটারে, আই তাবাসসুম তুই কি কি করলি, তুই কি করলি। তো পাশের বাড়ির আবার এক মহিলা উন্নাটা পোজ দিয়ে কাইটা দিছে, আর ওই মহিলারও নামাইতে চাইছিল, পরে সবাই না করছে যা মরে গেছে গা, শক্ত হয়ে গেছে, এটার নামাই কি হইব।
পরে আমার শাশুড়ি মা 1:30 হয়তো 2টা হবো এরকম আনুমানিক, 2টাতে গোসলে গেছে, গোসল সেরে আসছে, আয়া সেরে দেখে দরজা দেয়। পরে দরজা দিয়েছে, আমি দৌড় পরে গেছি, আমি কতক্ষণ ধাক্কাইছি যে দরজা খুলো, খুলে নেই। পরে বাড়ির কাকা আসলে মিস্ত্রি আসলে হ্যাঁ সাপলাই নেই এনে হ্যাঁ পরে খুলছি, ভাঙছে, ভাঙার পরে শেষে দেখে যে দুই ডেড বডি দুই জায়গায় ঝুলতাছি।
দেবীনগর গ্রামের সৌদি প্রবাসী সিরাজ শেখের সাথে প্রায় ৯ বছরের সংসার কাজলের। তাদের ঘরে ৪ বছর ও ১.৫ বছরের দুটি কন্যা সন্তান রয়েছে। ৪ বছরের মেয়ে খাদিজা বেশিরভাগ সময়ই থাকেন দাদির কাছে। স্বজন ও প্রতিবেশীদের ধারণা, কিছুদিন ধরেই ফোনে স্বামী সিরাজের সাথে মনোমালিন্য চলছিল কাজলের।
ওই রয়েছে বিদেশে, আর স্বামী ওই মোবাইলে জরগাজারি করছে, ওই বললো আমি যাব না। পরে ওকে বাসায় গেছিলাম, কাজল বাসায় যাই গেলাম, ওই তোর পোলা বানিয়েছে তুই যাবি না কে? পরে আমার কথা শুনে ওই করলো, তো দিলা ভাই যাম কি, আমার ব্যবহার খারাপ করে, কি ব্যবহার খারাপ করে, আমার গালাগালি করে। পরে আমি গেলাম তো ওই গালাগালি করলে এখন লাগবো নি। পরে করলো তো হ্যাঁ সে কথা করলাম, পরে আমার সাথে আসছে, ওই এবারতে আসলো। আসার পরে মনে করেন ভালোই চলছে, এমন কোনো ওর খারাপ রেকর্ড আমার সাথে করে নাই, আর কে সাথে আচরণ খারাপ করছে আমার জানা মতে নাই।
তোমাকে কি হয়েছে? কয় কিচ্ছু হয় নাই। তা না হয়েছে ভালো সুন্দর।
তার মধ্যে হে বউ হুইল যাই। তো আমি জানি বোর বালটানা ঘরে দিয়ে দেয় আমি হুইয়া থাই, নিত্যদিনই দুবেলা খাইয়ে নিয়ে ওই নাতিনে হয়ে থাকে। এই নাতিন রাহে না, এই নাতিন আমার কাছে থায়, আর ওই নাতিন হইয়া থাকে। তা মনে হচ্ছে ভালো বউ হইয়া রয়েছে। তা আমি মনে করি না এই নমাজ পড়ুম, ওই রুমে আবার নমাজ পড়ি। ওখানে কো কাজল, কাজল রে উড়োস না, আমি নমাজ পড়ুম, তোর ছোটো মেয়ে দে আমি না আই. ওখান থেকে কথা কনা না কনে আমি এই আশেপাশের মানুষ ডাক দিছি, ওর মায়ের ফোন দিছি।
বুধবার সন্ধ্যায় ঘটনাস্থল থেকে নিহত দুজনের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে দোহার থানা পুলিশ।
তো এখন পর্যন্ত যেটি আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে, স্থানীয় লোকজন যেটি আমাদেরকে জানিয়েছেন যে আসলে খুব সম্ভবত তার মেয়ের হত্যাটি আগে করে হয়তো তিনি আত্মহত্যা করেছেন, এমনটি বলে তারা ধারণা করছেন। আমরা এই লাশগুলো পোস্টমর্টমের জন্য আমরা হাসপাতালে প্রেরণ করব এবং আমরা এটি গভীরভাবে তদন্ত করে দেখব যে এটি আসলে প্রকৃতপক্ষে কোনো আত্মহত্যার ঘটনা নাকি হত্যার ঘটনা বা এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, আমরা সেটি খতিয়ে দেখছি।
নিহত কাজলের বসতঘর থেকে উদ্ধার করা হয়েছে একটি চিরকুট। ওই চিরকুটে আত্মহত্যার বিষয়টি উঠে এলেও হাতে লেখার বিষয়টি খতিয়ে দেখার কথা বলেন এই পুলিশ কর্মকর্তা।
আমরা ঘটনাস্থলে একটি চিরকুট পেয়েছি। আমরা এখন এই চিরকুটটিও আমরা যাচাই বাছাই করে দেখছি যে ভিকটিম ছিলেন এটি কি তার হাতের লেখা কিনা, এবং সেই চিরকুটে যে লেখাগুলো আছে সেগুলো আমরা সেটি জব্দ করেছি। তো জব্দ করে সেটিও আমরা খতিয়ে দেখছি যে এটার সাথে অন্য কোনো ঘটনার যোগসূত্র আছে কিনা।
মা ও ছোট বোনকে দেখতে না পেয়ে অনেকটা নির্বাক এখন ৪ বছরের ছোট্ট শিশু Khadija. Desk report, Priyobangla News24.
লাশের লগে চলে গেছে সাথে সাথে।